बाबू मोशाय, जिंदगी बड़ी होनी चाहिए, लंबी नहीं। हद करते हो। मौत के डर से अगर जिंदा रहना छोड़ दिया तो मौत किसे कहते हैं? क्यों दोस्त? बाबू मोशाय, जब तक जिंदा हूं तब तक मरा नहीं, जब मर गया साला मैं ही नहीं, तो फिर डर किस बात का?
I am sorry Anand साहब।
साहब, ए बाबू मोशाय, अपनी जिंदगी बड़ी है लेकिन वक्त बहुत कम है।
প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো শক্তি সামন্ত রাজেশ খান্নাকে আউট করে দিলেন কেন। এই রকম একটা ঐতিহাসিক ঘটনা শোনবার আগে চ্যানেলটা অবশ্যই subscribe করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে একেবারে মন দিয়ে শুনতে থাকো। তাহলে শুরু করি। একটা মানুষের ক্যারিয়ারে আটচল্লিশটা প্ল্যাটিনাম জুবিলি, ছাব্বিশটা গোল্ডেন জুবিলি এবং বাইশটা সিলভার জুবিলি হিট ছবি ছিল। জনপ্রিয়তার একেবারে চূড়ান্ত শীর্ষে পৌঁছে গিয়েছিলেন Rajesh Khanna. কম বয়সী ছেলেমেয়েরা নিজের আঙুল কেটে সেই রক্ত দিয়ে রাজেশ খান্নার ছবি আঁকত, চিন্তা করো। আর এই রাজেশ খান্নাকেই একেবারে নকআউট করে দিলেন শক্তি সামন্ত। শুধু নকআউট নয়, শক্তি সামন্ত রাজেশ খান্নাকে একেবারে নিজের ছেলের মতো ভাবতেন এবং তার হাত দিয়েই যে রাজেশ খান্নাকে আমরা স্টার বলে জানি, তাকে কিন্তু তিনি, মানে শক্তি সামন্তের হাতে এই রাজেশ খান্নাই কিন্তু স্টার হিসাবে প্রথম জন্ম নিয়েছিলেন। আজকে যে কথাগুলো বলবো এগুলো কারোর মুখে ঝাল খাওয়া নয়। বিখ্যাত বাঙালি পরিচালক, যার জন্ম কলকাতায়, কিন্তু তার জীবনটা শুরু হয়েছিল বোম্বে থেকেই, এবং যিনি টলিউড বলিউড দুই জায়গাতেই একেবারে সাংঘাতিক সাকসেসফুল একজন মানুষ, পরিচালক প্রযোজক হিসাবে। সেই মানুষটার নাম Prabhat Roy, যিনি তার আত্মজীবনীতে একেবারে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আমি তোমার সঙ্গে শেয়ার করব। চলো। উনিশশো আটষট্টি সালে বম্বের ইউনাইটেড প্রডিউসাররা নতুন অভিনেতা খোঁজবার জন্য একটা প্রতিযোগিতার আয়োজন করলেন, যাদের মধ্যে ছিলেন বি আর চোপড়া, যশ চোপড়া, শক্তি সামন্ত, প্রকাশ মেহরা এবং আরও বেশ কয়েকজন বিখ্যাত প্রযোজক পরিচালক। আর সেই প্রতিযোগিতায় ভাবো, দশ হাজার প্রতিযোগীর মধ্যে প্রথম হয়েছিলেন Rajesh Khanna. ইউনাইটেড প্রডিউসারদের এক একজন করে এবার শুরু করলেন রাজেশ খান্নাকে নিয়ে ছবি করা। তৈরি হলো আখরি খত, রাজ এবং ঔরত, একটার পর একটা ছবি। একেবারে এই প্রথম পর্যায়ে ছবিগুলো মোটামুটি হিট করল। উনিশশো উনসত্তর সালে এই ইউনাইটেড প্রডিউসারের আরেকজন রয়্যাল বেঙ্গল টাইগার, যিনি প্রযোজক পরিচালক শক্তি সামন্ত, তিনি রাজেশ খান্নাকে নিয়ে শুরু করলেন আরাধনা। এর আগের ছবিগুলোর একেবারে রেকর্ড ভেঙে ছুঁড়ে ফেলে দিল। শুরু হয়ে গেল সুপার ডুপার হিট আরাধনা। আর শক্তি সামন্তের হাতেই রাজেশ খান্নার সুপারস্টার হিসাবে যাত্রা শুরু হলো। শক্তি সামন্তের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করতে গিয়ে Prabhat Roy প্রথম রাজেশ খান্নাকে দেখলেন শক্তিদার আজনবী ছবি শুরু হওয়ার আগে উনিশশো তিয়াত্তর সালে। একদিন আন্ধেরির নটরাজ স্টুডিওতে শক্তি ফিল্মসের অফিসে বসে আজনবীর স্ক্রিপ্টটা পড়ছেন Prabhat Roy. এমন সময় অফিসের সামনে একটা বড় দামি গাড়ি এসে দাঁড়ালো। তার পেছনে স্বভাবতই সুপারস্টার বলে কথা, আরও চার পাঁচটা গাড়ি। বড় গাড়িটার সামনে দুটো দরজা খুলে নামলেন ড্রাইভার এবং আরও একটা কম বয়সী ছেলে। ড্রাইভার নেমেই তার গাড়ির পেছনের দরজাটা খুলে দিল। গাড়ি থেকে নামলেন স্বয়ং Rajesh Khanna, একেবারে রাজকীয় স্টাইলে, পরনে লাল সিল্কের লুঙ্গি, লাল সিল্কের পাঞ্জাবি। এসি গাড়ি থেকে নেমেই সম্ভবত সঙ্গে সঙ্গে ঘেমে গেলেন। তাই কম বয়সী ছেলেটা একটা রুমালের বাক্স, মানে একটা আধটা রুমাল নয়, এক বাক্স ভর্তি রুমাল এনে Rajesh খান্নার একেবারে মুখের সামনে ধরলেন। তাতে থরে থরে সাজানো সাদা রুমাল। Rajesh Khanna তার মধ্যে একটা রুমাল তুলে নিলেন, মুখ মুছলেন এবং পাশেই ছুঁড়ে ফেলে দিলেন। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। পরে শুনেছিলাম একটা রুমালে Rajesh Khanna একবারের বেশি মুখ মুছতেন না। ইতিমধ্যে অনেকগুলো গাড়ি থেকে নামলেন, মানে ইতিমধ্যে আরও যে গাড়িগুলো ছিল সেখান থেকে দু তিনজন প্রযোজক, পরিচালক, গল্প লেখকরা সবাই নামলেন। তারা এসে একেবারে কমান্ডোর মতো যেন Rajesh খান্নার চারপাশে ঘিরে দাঁড়ালেন। ড্রাইভার সঙ্গে সঙ্গে একটা দামি সিগারেটের প্যাকেট রাজেশ খান্নার সামনে ধরল। রাজেশ একটা সিগারেট তুলে নিয়ে ঠোঁটে লাগানোর সঙ্গে সঙ্গে তাকে ঘিরে থাকা চার পাঁচজন লাইটার দেশলাই সঙ্গে সঙ্গে পটপট করে জ্বালিয়ে ফেললেন। ভাবো, কিন্তু হাসির ব্যাপার হলো তার আগেই রাজেশ খান্নার ড্রাইভার লাইটারটা জ্বালিয়ে রাজেশের সিগারেটটা কিন্তু ধরিয়ে দিয়েছেন। এইবার সঙ্গীদের নিয়ে Rajesh Khanna ঢুকে পড়লেন শক্তিদার অফিসে। এবং যেহেতু শক্তিদার আরাধনা থেকেই রাজেশের স্টার হওয়ার যাত্রা শুরু, তাই শক্তি সামন্তের মানে শক্তি সামন্তের শক্তি ফিল্মসের পুরনো স্টাফদের সঙ্গে তার সম্পর্কটা বেশ ভালো। শক্তি ফিল্মসকে তিনি নিজের জায়গা বলেই মনে করতেন এবং শক্তিদাও ছিলেন তার আপনজন। শক্তি ফিল্মসের প্রথম ঘরটায় বসত প্রোডাকশন ম্যানেজার মনোজ অধিকারী এবং তার পাশের টেবিলে সহকারী পরিচালকরা মানে আমরা। রাজেশ ঢুকতেই আমরা সবাই বললাম, গুড মর্নিং রাজেশজি। দূর, গুড মর্নিং। কোনো জবাব দেওয়ার প্রয়োজনই মনে করলেন না Rajesh Khanna. মনোজ বলল, লাঞ্চ মে ক্যা খায়েঙ্গে কাকা? রাজেশকে সবাই কাকা বলতো। রাজেশ বললেন, বহুত ভোগ লাগা রে মনোজ, এক কাম কর বলেই চার চারটে ফাইভ স্টার হোটেলের নাম বলে সেই সমস্ত ফাইভ স্টার হোটেল থেকে একেবারে এলাহি, খাবে এক প্লেট তা একশো প্লেট খাবারের অর্ডার দিয়ে দিলেন।
তারপর সবাইকে নিয়ে ঢুকে গেলেন শক্তিদার রুমে। মনোজ চার চারটে গাড়ি হোটেলে পাঠিয়ে দিল খাবার আনাতে। পরে অফিস বেয়ারদের কাছে শুনলাম, শক্তিদার বাড়ি থেকে শক্তিদা তার নিজের জন্য যে খাবার এনেছিলেন, রাজেশকে তার থেকে ডাল ভাত আর মাছ ভাজা দিলেন, সেগুলো খেলেন রাজেশ। আর বাকি খাবারগুলো, এই এত টাকা খরচা করে যে খাবারগুলো আনানো হলো এতগুলো হোটেল থেকে, সেই খাবারগুলো একেবারে চেটে পুটে মেরে দিল Rajesh Khanna র চামচের দল। আচ্ছা, শক্তিদা কি এই ব্যাপারগুলো লক্ষ্য করতেন না করতেন না? শক্তিদা এত বড় পরিচালক প্রযোজক হয়েও তার মধ্যে কোনো নাকুচুপনা ছিল না। শুধু বড় প্রযোজকই ছিলেন না, পরিচালকই ছিলেন না, আদ্যন্ত একটা ভদ্রলোক। নিশ্চয়ই করতেন ব্যাপারগুলো খুব ভালো করে, একেবারে ইঞ্চিতে ইঞ্চিতে মাপতেন। কিন্তু আদ্যন্ত ভদ্রলোক তো শুধু অপেক্ষা করেছিলেন সময়ের জন্য। এবং সেই জন্যই আজনবী, অনুরোধ, মেহবুবার পর Rajesh Khanna কে নিয়ে আর একটাও ছবি করলেন না। ইতিমধ্যে Shakti Samanta কিন্তু তার ঘুঁটি সাজিয়ে নিয়েছেন। তখন শক্তি ফিল্মসে এসে গেছেন মহানায়ক উত্তম কুমার, বিগ বি অমিতাভ বচ্চন, সঞ্জীব কুমার এবং মেগাস্টার মিঠুন চক্রবর্তী। এবং তখন দেখতাম Rajesh Khanna কেমন যেন একটা সেই নিংড়ে যাওয়া মুড়ির ঠোঙার মতন, মানসিকভাবে একেবারে অত্যন্ত ভেঙে পড়েছিলেন। শুধু এইরকম দু একটা ঘটনা নয়, আরও অনেক ঘটনা, বড় বড় ঘটনা দিনের পর দিন ঘটতে ঘটতে শক্তিদা আর Rajesh Khanna র মধ্যে সম্পর্কের দড়িটা যতখানি শক্ত ছিল ততখানি আলগা হতে লাগলো। যেমন শুটিংয়ে তো দেরি করে আসা ছিলই, কে কার ছবিতে কাজ করছে বোঝাই মুশকিল। শক্তিদা Rajesh Khanna র ছবিতে অভিনয় করছেন না Rajesh Khanna শক্তিদার ছবিতে অভিনয় করছেন। তার সঙ্গে শুটিংয়ে না আসা, স্পটে কাউকে কোনো কিছু না জানিয়ে, না পারমিশন নিয়ে শুটিং থেকে আগেই চলে যাওয়া, অনুরোধ ছবিতে ডিম্পলের বোন সিম্পল কাপাডিয়াকে নেওয়ার জন্য মানে জোর করে ঢুকিয়ে দেওয়া, মেহবুবার শুটিং থেকে না বলে হঠাৎ করে দু ঘন্টার জন্য চলে যাওয়া, সব মিলিয়ে শক্তিদা আস্তে আস্তে রাজেশের ওপর একেবারে বীতশ্রদ্ধ হয়ে পড়েছিলেন। Prabhat Roy বলছেন, আজনবী ছবিতে আমার কাজ ছিল ড্রেসের কন্টিনিউটি রাখা, প্রত্যেকটা শটের অ্যাকশন কন্টিনিউটি মেলানো। এইবারে মাঝে বলে নি, অপরাধ জমতে জমতে তো পাহাড় হয়ে যায়। মানুষ মনে করেন যে আমায় কেউ কিচ্ছু করতে পারবে না, কিন্তু সব কিছুই তো একটা শেষ আছে। অপরাধ জমতে জমতে একেবারে এভারেস্টের মাথায় গিয়ে পৌঁছেছিল। সেই ঘটনাটাই এবার বলবো।
Rajesh Khanna কখনোই শটের কন্টিনিউটি মানতেন না। একদিন একটা শটে রাজেশ জামার সামনের বোতাম গলা পর্যন্ত বন্ধ করে শট দিয়েছেন, তারপর প্রায় সব বোতাম খুলে ফেলেছেন। পরের শট অন্য অ্যাঙ্গেল থেকে নেওয়া হচ্ছে। আমি রাজেশকে গিয়ে বললাম, কাকা, আগের শটে আপনার জামার সব বোতাম লাগানো ছিল গলা পর্যন্ত। Rajesh Khanna আমার উপর বিরক্ত হয়ে বললেন, ইম্পসিবল, সব বোতাম খোলা ছিল। আমার কন্টিনিউটির খাতায় লেখা আছে, ছবিও আঁকা আছে। রাজেশ তো একেবারে দশ গুণ রেগে গেলেন আমার উপরে। তুমনে গলত লিখা হ্যায়, और सुन, লোগ Rajesh Khanna কো দেখতে হ্যায়, উনকে বাটন কো নেই। শক্তিদা দূর থেকে ব্যাপারটা একেবারে তীক্ষ্ণ ফলার মতো লক্ষ্য করছিলেন। আমাকে কাছে ডাকলেন, সব বললাম। শক্তিদা জিজ্ঞাসা করলেন, are you sure? আমি বললাম, হান্ড্রেড পারসেন্ট। এবার শক্তিদা রাজেশের কাছে গিয়ে নানা কথা বলতে বলতে নিজের হাতে ওর জামার সব কটা বোতাম লাগিয়ে দিলেন। রাজেশ চুপ করে রইলেন, কারণ আমি একজন সাধারণ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, আর এরকম বাঘা ডিরেক্টর প্রডিউসার যার হাতে রাজেশ খান্নার জন্ম হয়েছে সুপারস্টার হিসেবে, তাকে তো আর বলবার মতো ক্ষমতা নেই। কথা বলতে বলতে শক্তিদা রাজেশ খান্নার সবকটা বোতাম লাগিয়ে দিলেন। Rajesh Khanna মাথা নিচু করে চুপ করে রইলেন। শুটিং প্যাক আপের পর Rajesh Khanna কাছে এসে বললেন, তুই একদিন জরুর ডাইরেক্টর বানেগা। ঘটনাটা এখন হতেই পারে, হয়তো নিন্দা করতে গিয়ে প্রশংসা করলেন, প্রশংসা করতে গিয়ে নিন্দা করলেন। সঙ্গে সঙ্গেই Prabhat Roy বললেন, thank you Rajesh. পরবর্তীকালে এই জীবনীটা লিখতে গিয়েও বলছেন যে thank you Rajesh, আপনার কথা পরে সত্যি হয়েছে। সে তো আমরা দেখতেই পেলাম যে Prabhat রায়ের মতো মানুষ কেমন তুমুল লড়াই করে বোম্বাই এবং কলকাতার বাঘে বাঘ আর গরুকে এক ঘাটে জল খাইয়েছিলেন। যাই হোক, আজনবীর পর অনুরোধের শুটিং আরম্ভ হলো। Rajesh Khanna কিন্তু বদলালো না, বলে না ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাঙে, প্রায় রোজই দেরি করে আসতেন। শক্তিদা মনে মনে অবশ্যই অসন্তুষ্ট হতেন, কিন্তু কিছু বলতেন না, খুব স্নেহ করতেন, ভালোবাসতেন রাজেশ খান্নাকে। এইবার একদিন হলো কি, একেবারে বাঘের মুখে গিয়ে পড়ল দাদামণি, মানে অশোক কুমার। অশোক কুমারকে গোটা ফিল্ম ইন্ডাস্ট্রি এবং শুধু বোম্বে নয়, সারা ভারতের সবকটা ইন্ডাস্ট্রি অশোক কুমারকে দাদামণি বলতেন। তার ব্যক্তিত্বের জন্য, তার ভদ্রতা, সম্ভ্রমবোধ, শৃঙ্খলা পরায়ণ এবং অবশ্যই অভিনয়ের জন্য। একদিন এই দাদামণি অশোক কুমারের সঙ্গে রাজেশ খান্নার শুটিং। শক্তিদা আগের দিন রাজেশকে বলে দিলেন, কাকা কাল দাদামণির সঙ্গে তোমার কাজ, দাদামণি কিন্তু একদম পারফেক্ট টাইমে আসেন, সিনিয়র অ্যাক্টর, তুমি সময় মতো এসো কিন্তু, সকাল এগারোটায় শিফট রাখছি।
রাজেশ বললেন ওকে। পরের দিন দাদামণি একেবারে কাঁটায় কাঁটায় সকাল এগারোটায় স্টুডিওতে পা দিলেন। এসেই মেকআপ রুমে ঢুকে গেলেন। রেডি হয়ে সাড়ে এগারোটা সেটে এলেন রাজেশের সঙ্গে কম্বাইন্ড শট। কিন্তু কোথায় রাজেশ? দাদামণি শক্তিদাকে বললেন, বলো শক্তি, কি শট আছে? শক্তিদা বললেন, দাদামণি আপনার সঙ্গে রাজেশের যে শটগুলো আছে সেগুলো এখন ছেড়ে যাচ্ছি, তার আগে আপনার ক্লোজ আপগুলো নিয়ে নিচ্ছি, সময় এবং খরচ বাঁচানোর জন্য। তাছাড়া অত বড় একজন আর্টিস্ট তাকে বসিয়ে রাখছি। অভিজ্ঞ দাদামণি এসে বললেন, তোমার কাকা বুঝি এখনও আসেননি? ঠিক আছে নাও। শক্তিদা বললেন, কাকা এক্ষুনি এসে যাবেন দাদামণি। তারপর ক্যামেরাম্যান অলোক দাশগুপ্তকে নিয়ে সেটের নানান জায়গায় দাঁড় করিয়ে দাদামণির একটার পর একটা ক্লোজ আপ নিতে থাকলেন। আমাদের বললেন যে যে ডায়লগগুলোই দাদামণির শট নিচ্ছি সেগুলো মার্ক করে রাখো, কাকা এলে এর কাউন্টার শটগুলো নেব। আমাকে বললেন, তুমি চট করে অফিসে গিয়ে কাকার বাড়িতে ফোন করো, প্রশান্তকে গিয়ে জিজ্ঞাসা করো কি ব্যাপার। আমি অফিস থেকে রাজেশের বাড়িতে প্রশান্তকে ফোন করলাম। প্রশান্ত বাঙালি ছেলে, রাজেশের বাড়িতে থাকতো। বলল, সে কি, কাকা এখনও পৌঁছননি? কি আশ্চর্য, তিনি তো কখন বেরিয়ে গেছেন, টায়ার পাংচার টাংচার হয়নি তো? কি আর বলবো, নয় নয় করে তো অনেক দিন কেটে গেল ইন্ডাস্ট্রিতে। আসল ঘটনা তো আর বুঝতে বাকি রইল না আমার। বুঝতে পারলাম যে প্রশান্ত তো আর রাজেশ খান্নার বিরুদ্ধে বলবার মতো কোনো ক্ষমতা নেই, বলা উচিত নয়। বুঝতে পারলাম আসলে অত্যন্ত বুদ্ধি করে প্রশান্ত ব্যাপারটা এড়িয়ে গেল। শক্তিদাকে গিয়ে আমি সব বললাম। তারপর সাত আটটা ক্লোজ আপ শট নেওয়ার পর দাদামণি নিজেই বললেন, শক্তি, আমার ক্লোজ আপগুলো নিয়ে আর কত টাইম পাস করবে, শুধু শুধু ফিল্ম নষ্ট করছো। রাজেশের সঙ্গে একসঙ্গে এই সিনটা না করলে পুরো সিনটাই ঝুলে যাবে, ছেড়ে দাও, ও আসুক, তারপর একসঙ্গে শট নিও। অগত্যার কি করা যায়? শক্তিদা আর দাদামণি নানা রকম থৌকো গল্প করতে করতে সময় কাটাতে লাগলেন। Rajesh Khanna এলেন এগারোটার জায়গায় দুপুর একটার সময়। এই তো গেল একজন টপ পারফর্মার বম্বের, যাকে দেখে মেয়েরা রক্ত দিয়ে নাম লিখত, যার এত রেকর্ড, প্রথমেই বললাম। কিন্তু কথাটা হলো যে যত বড়ই হও না কেন তুমি, সিংহাসন কিন্তু চিরকালই কারোর দখলে থাকে না, যত বড়ই হও আর তুমি যেই হও না কেন। আসলে Rajesh Khanna নিজেকে ঈশ্বরের মতো মনে করে ফেলেছিলেন। এখানে একটা কথা বলি বন্ধু, যাদেরকে আমরা পর্দায় দেখি তাদেরকে বড় বলে মনে করি, তাদের হাতে এবং তাদেরকে তারাও ক্ষমতার দম্ভে লাফালাফি করে, কারণ মানুষ তাদেরকেই দেখে। আসল কথাটা, যাদেরকে পর্দায় দেখি তারা হচ্ছে পুতুল। পুতুল পুতুল নাচে পুতুলকে আমরা দেখি, পেছন দিকে যে তার দিয়ে পুতুলকে নাচায় তাকে দেখা যায় না। এই প্রডিউসার, ডিরেক্টর, ফাইন্যান্সার, চিত্রনাট্য রচনাকার, গল্পকার, এরাই হলে আসল।
এবং বাঙালিকে আজও যত যতই ছোট মনে করা হোক না কেন, বাঙালির প্রধান অস্ত্র কিন্তু বুদ্ধি। এবং একদিন হিন্দি ফিল্মের জন্ম কিন্তু কলকাতা থেকে হয়েছিল। আজকে যে রমরম করে এত বছর ধরে বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি চলেছে, এখনও চলছে, তার ভিতটা কিন্তু তৈরি করে দিয়ে এসেছিলেন বাঙালি প্রযোজক, পরিচালক এবং অবশ্যই অভিনেতা অভিনেত্রী, রাশি রাশি টেকনিশিয়ানরা। তাই যতই নিজেকে ক্ষমতাবান মনে বলে মনে করে হাত পা ছড়িয়ে অভদ্র ব্যবহার করুক, স্টারডম যতই থাক না কেন, সেটা একজন সত্যিকারের বুদ্ধিদীপ্ত ক্ষমতাবান মানুষের কাছে সেই বেলুনটা, গর্বের বেলুনটাকে, বেলুনটা যত বড়ই হোক না কেন, একটা ছোট্ট সেফটি পিন যথেষ্ট, সেটা দিয়েই ফুটিয়ে দিলেন। দিয়ে চিরকালের মতো শক্তি সামন্ত, যাকে নিজের ছেলের মতো বলে মনে করতেন, সেই রাজেশ খান্নাকে স্রেফ আউট করে দিলেন। এবং দেখেছি এত বড় প্রতিভাশালী মানুষ হয়েও যে যোগ্যতা দিয়ে নিজের সিংহাসনে, সবথেকে বড় সিংহাসনটায় বসেছিলেন Rajesh Khanna, সেই বদ গুণগুলো একের পর এক খারাপ স্বভাব দিয়ে নিজেই নিজেকে একেবারে নিয়ে চলে গেলেন অন্ধকার পাতালের গর্ভে। নিজের পাটাকে আকাশে তুলে দিও না, মাটিতেই রেখো, আকাশের থেকে বড় কেউ নয়। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটা subscribe করবে, শেয়ার করবে। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।